আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بلغ عني ولو آية، وحدثوا عن بني إسرائيل ولا حرج، ومن كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য গো মায়া মেনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, ধন্য গো মায়া মেনা বিবি, ধন্য আপনার জিন্দেগি। আপনার গৃহে তশরিফ আনলেন, আপনার গৃহে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত আজকের এই ইমানি নুরানি মুহতি মাহফিলের সম্মানিত সভাপতি পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত আলহাজ হযরতুল আল্লামা শাহ ফজলুল করিম পীর সাহেব আব্দুল আউয়াল দরবার শরীফ, আরও উপস্থিত আছেন অত্র দরবারের আশিকিন জাকিরিন সহ মাহফিল উপবিষ্ট সকল মুসলিমান নিজাম, সকলের নিকট আমি আবারও আমার ইসলামের সুমহান বাণী পেশ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফের ছয় হাজার ছয়শত ছেষট্টি খান আয়াতের মধ্য থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল আরবি নূরে মুজাসসামের অসংখ্য অগণিত হাদিসে পাক থেকে একখানা হাদিসে পাক তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এই কোরআন এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত কিছু কথা বলার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমাদের মধ্য থেকে যারা জানে তাদের কাছ থেকে তোমরা যারা জানো না তারা জেনে নাও। অর্থাৎ যাদের কাছে এলেম আছে, দ্বীনের শিক্ষা আছে, ইসলামের জ্ঞান আছে, তাদের কাছ থেকে তোমরা ইসলামের শিক্ষা গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদেরকে এলেম অর্জনের দিকে উপদেশ দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অপর এক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। প্রত্যেক মুসলমান নরনারীর উপর এলেম অর্জন করা ফরজে আইন। অর্থাৎ দৈনন্দিন জীবনে প্রতিদিন বা কয়েকদিন পরে পরে এমন কোনো কাজ আসে, আমল আসে, যার মাসআলা আপনি জানবেন, সেগুলো জানা হচ্ছে ফরজ। ফরজে আইন প্রত্যেকটি মাসআলা জানা হচ্ছে ফরজে আইন, অর্থাৎ নামাজের মাসআলা, উজুর মাসআলা, আরো যেটা দৈনন্দিন কাজ আছে সকলগুলোর মাসআলা যেন আপনার উপর হচ্ছে ফরজে আইন। আর বিভিন্ন বড় বড় মাসআলা যেগুলো আছে সেগুলো আপনাদের উপর ফরজে আইন না, এটা হচ্ছে ফরজে কেফায়া। কয়েকজন আদায় করলে হয়ে যাবে, একটা এলাকা থেকে দুই তিনজন যদিও জানে সেটা আদায় হয়ে যাবে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত যে এলেমটা আমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে সেই এলেমটুকু আমাদের অর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, قال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية وحدثوا عن بني إسرائيل ولا حرج ومن كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের মধ্যে বলে গিয়েছেন যে তোমাদের মধ্য থেকে যারা আমার পক্ষ থেকে একটি হাদিস, একটি বাণী শুনে যাওয়া, সেই বাণীগুলা তোমাদের অপর মুসলমান ভাইদের কাছে পৌঁছে দাও। আর তোমরা বানি ইসরাইল থেকে হাদিস বর্ণনা করতে পারো। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে আমি রাসূলের উপর তুহমত দেই বা আমি রাসূলের হাদিসকে আমার হাদিসের নামে মিথ্যা বলে, আমার হাদিস বলে তার মতবাদকে চালিয়ে দেয়, তারা তারা যেন জেনে রাখে তাদের স্থানটা জাহান্নামে যেন তারা নিজেরাই করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব এই হাদিসের মাধ্যমে বুঝিয়েছেন যে একজন মানুষ এলেম শিক্ষা করেছে, সে নিজে শুধু বসে থাকার জন্য নয়, প্রত্যেকটা মানুষকে আশেপাশে যারা আছে সকলেরকে শিক্ষা দেওয়ার জন্য। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে তালিমের ব্যবস্থা করেছিলেন। এছাড়াও সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন থেকে শুরু করে সকল ওলি আল্লাহিল কামিলিনরা এই ধারাবাহিকতা বজায় রেখেছেন। তাই আমাদের এই দেশের মধ্যে ইসলাম এসে পৌঁছেছে। আমাদের এই দেশের মধ্যে ইসলাম ছিল না, মুসলমান ছিল না। এটি বড় বড় আল্লাহর ওলিদের দাওয়াতের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই হাদিসের অনুসরণ করে করে আল্লাহর বড় বড় আল্লাহর অলিগণ আমাদের এই দেশে ইসলামের দাওয়াত নিয়ে এসেছেন এবং আমাদের মধ্য থেকে যারা সৌভাগ্যবান তারাই সেই দাওয়াত গ্রহণ করেছেন, আর যাদের নসিব খারাপ তারা সেই দাওয়াত গ্রহণ করতে পারে নাই, তারা এখনো মুশরিক রয়ে গেছে, কাফের।